কোশ্চেন নাম্বার 35, এক ব্যক্তি এক ডজন জিনিস P টাকায় কেনে এবং একটি জিনিস P/8 টাকায় বিক্রি করে, তাহলে তার শতকরা লাভ কত? তো এখানে আমাদেরকে বলেছে বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্য দুটো আলাদা উপায়ে বার করেছে। যেখানে বলেছে জিনিস কেনার সময় সে কিনেছিল এক ডজন হিসেবে P টাকাতে এবং বিক্রি করার সময় সে বিক্রি করেছে P/8 টাকায় প্রতিটি জিনিস, অর্থাৎ একটি জিনিস। তাহলে আমরা এখানে যদি একটি জিনিসের বিক্রয় মূল্য যদি P/8 হয়, তাহলে এক ডজন বা 12টি জিনিসের বিক্রয় মূল্য কত হবে? P/8 multiplied by 12। এটা আমরা এক ডজনের ক্ষেত্রে বার করলাম, যেহেতু আমাদেরকে বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্য একই বস্তুর বা একই সংখ্যক বস্তুর উপর নির্ণয় করতে হবে। তাহলে এটা যদি 4 দিয়ে কাটি, তাহলে 4 দিয়ে কাটলে 8কে হয় 2 এবং 4 দিয়ে 12কে কাটলে হয় 3। তাহলে এখানে এক ডজন জিনিসের বিক্রয় মূল্য কত হলো? 3P/2। এবার এখানে আমাদের দেওয়া ছিল ক্রয় মূল্য কত এক ডজন জিনিসের, সেটা ছিল পি। তাহলে সিপি বা ক্রয় মূল্য আর এসপি বা বিক্রয় মূল্য বা সেলিং প্রাইস। তাহলে আমাদের ক্রয় মূল্য এক ডজন জিনিসের কত দেওয়া ছিল? পি, এবং বিক্রয় মূল্য এক ডজন জিনিসের আমরা পেলাম 3P/2। তাহলে যে বলেছে লাভের শতকরা হার, লাভের শতকরা হার মানে আমাদের সেলিং প্রাইসটা বেশি, এইটা কত বেশি না 3P minus 2, 3P/2 minus P যদি আমরা এটা করি তাহলে এটা পাই 3P minus 2P/2, তার মানে এটা পাবো আমরা P/2, এইটা পাবো আমরা লাভ। তাহলে লাভের শতকরা হার বার করতে বলেছে, তাহলে আমাদের টোটাল লাভ হচ্ছে P/2। লাভ কিসের ওপর নির্ণয় করবো? সবসময় ক্রয় মূল্যের ওপর। তাহলে এটা পি দিয়ে ডিভাইডেড হয়ে যাবে আর নিচে হয়ে যাবে আর উপরে হয়ে যাবে 100 দিয়ে মাল্টিপ্লাই, যেহেতু আমাদেরকে শতকরা বার করতে বলেছে। তাহলে এটা পি আর পি যদি কাটি তাহলে 100কে 2 দিয়ে কাটলে এটা হয় 50, তাহলে এইটা হয়ে যাবে আমাদের 50% হয়ে যাবে টোটাল লাভ। তাহলে অপশান নাম্বার সি এখানে হয়ে যাবে সঠিক উত্তর।